আল্লাহ আল্লাহ আল্লাহ, দাও এটা দাও, এটা দাও, এটা নিও না, এটা ভাঙবে।
আছাড় দেবে তো, এটা আছাড় দেবে। বউ কিন্তু রাগ হয়ে গেছে এখন।
তুমি রাগ হইছো কেন? এটা এইভাবে থাকুক না, এটা এইভাবে থাকুক। আল্লাহ কেমন করতেছে দেখছো?
খুলো খুলো, গরম লাগতেছে, খুলো খুলো।
চলো চলো আমরা রান্না করি, চলো চলো। তুমি ভাত খাবা? হ্যাঁ আয়াত, আয়াত, এটা কি ভালো লাগে? এটা মামা নিয়ে আসছে, তোমার মামা, দেখছো? এটা এটা পরবা, এটা পরবা? আচ্ছা এটা পরা দেবো পরে, কালকে পরে। দেখছো কিছু রাখতেছে না, কিছু রাখতেছে না।
প্লেটটা ভাঙবে, আমি বললাম না প্লেটটা ভাঙবে।
যা কি করছো এটা?
নিজেই ডরায় গেছি গো ভাইঙ্গা।
ভাঙছে।
ও এই হাত দিও।
এটা কি করছো? আমি রান্না করব।
আরে নানি আর নাতিন কি রান্না করবে?
আরে বসাও বসাও, আরে সুন্দর। হ্যাঁ শোনো, এটা তুমি কাটতে পারবা?
বসো বসো।
এটা কাটবে এটা?
না তুমি কাটো, তুমি কাটো, আমি দেখি।
না আমি কাটি, দাঁড়াও তুমি, দাঁড়াও বসো।
তুমি কাটো, আমার ছোট বাবু দেখবে। তুমি কাটো, রান্না করো তুমি।
এই নাও, রাখো তুমি এখানে রাখো, এখানে রাখো, ধরো
বলে তুমি রান্না করো। ও ধরবে, ও মুখে দেবে।
রাখি এটা, পরে আমি এখন কাইটা নেই, পরে ধুয়ে নিব আবার।
জিজ্ঞেস করো নানা তুমি কি রান্না করতেছো? বলো তো ছোট বাবু, নানু তুমি কি রান্না করতেছো? বলো তুমি কি রান্না করতেছো নানু?
আমি আলু দিয়ে কলা পাতাতে ওই মাছ রান্না করব। মাছ রান্না করব কি মানে চচ্চড়ি করব। আজকে জায়ান বাবু খাবে না?
আপনারা দেখবেন সবাই, আমরা নাতিন আর নানা রান্না করবো, নানি আর নাতিন রান্না করবো।
হ্যাঁ এন
আরে সুন্দর, এই জামাটা সুন্দর, তাকে তো ধরো না।
এইভাবে আলুটা কেটে কেটে নিতেছি, তারপরে আমি ধুয়ে পরিষ্কার করে নেবো আর কি।
আমার সোনা বুবু, আমার সোনা বুবু,
মেহেরিমা আরো আলু দিব?
ওখানে দেখো দেখো তোমার নানু কি করতেছে দেখো।
হ্যাঁ হ্যাঁ বলে লাগবো আরো আলু?
হ্যাঁ লাগবে, ছোট বাবু বলে লাগবে, লাগবে।
ওই যে বলে দিচ্ছে।
বলে তুমি তো আলু পছন্দ করো খেতে, তুমি তো পটেটো পছন্দ করো। না তাহলে না, আমার হাত নোংরা হয়ে যাবে।
নাও তুমি কাটো, তুমি কাটো এখন। কাটবা? কাটতে পারবা? না
না আমার হাত নোংরা হয়ে যাবে, বলো আমার হাত নোংরা হয়ে যাবে। এটা অনেক দামি হাত, এটা হাত নোংরা হয়ে যাবে।
না থাক থাক। আমি মাছ ধুয়ে রাখছি আগেই, আর আলুগুলো এখন কেটে নিলাম। এখন পেঁয়াজ সব কিছু একসাথে করে তারপরে মাখায় বসাই। এখন আলুগুলো আমি ধুয়ে পরিষ্কার করে নিয়ে আসি। দেখেন কত বড় কলা পাতা। মেহরিমা তুমি এই পাতা কোথায় আনছো? মেহরিমা নিয়ে আইছে, আমার বোনের মেয়ে। তুমি আনছো না? এখন কলা পাতাটা আমি কাইটা নিতে হইব। দেখছো কত বড় পাতা না মেহরিমা? এটাই তো হইব, হইব মেহরিমা এটা? হ্যাঁ আমরা কলা পাতাতে আরো একটা অন্য ব্লগ করবো। হ্যাঁ মেহেরিমা, ওমা মেহেরিমা আজকে কথা বলতে পারে না। এটা কি এইভাবেই দিব নাকি? হ্যাঁ কি বলো,
না, ডাঁট সহ দেওয়া যাবে না মনে হয়।
বসানো যাবো না? না তাহলে কি আমি মাঝখান থেকে কেটে ফেলবো?
না, হ্যাঁ একটু চিকন করে, হ্যাঁ কাটো।
আচ্ছা আসো না তুমি, আর বসাও না এখানে।
এটা সহ কাটো না, একটু ইয়া রেখে কাটো।
আচ্ছা কিভাবে কাটবো? কাটো, পরে বসা দাও, ওই পাশে বসা দাও।
আরে ছোট বাবু বসবে না একলা একলা, এখান থেকে কাটো।
দাও আমার কাছে দাও। আরে
না না ছোট বাবু না, না ছোট বাবু না।
আসো। হ্যাঁ ছোট বুবু, এটা আমাদের ছোট বুবু। দেখছো তোমার ভাইয়া কি কাটে, তোমার নানা? দেখছো?
ভাইয়া কিসের নানা?
ওই দেখ বিলে দেখতে।
কেন নানা ডাকলে কি হয়?
না ভাইয়া ডাকবে, ভাইয়াই তো আমার নানা, আমি ভাইয়া লাগি, ভাইয়া লাগি আমি।
না তুমি নানা ডাকবা। না নানা ডাকবা তুমি। দেখছো বুড়ো হইতে চায় না। দেখো পাতাটা ফাটে না যেমন,
কিভাবে জানি কাটে, কিভাবে জানি কাটে।
যা পাতাটা ফাটলে তো নষ্ট।
নিচে রেখে মাঝখান থেকে ছুরি দিয়ে করবো।
হ্যাঁ হ্যাঁ হয়েছে হয়েছে। এই যে এই বর্ডারটা কাটো আস্তে করে, আর একটু রাইখা নিও। দাও
একটা
যা।
বিড়ালও চলে আসছে মাছের গন্ধ।
হুম
আরো লাগবে তো, আর লাগবে।
হুম
এই বিড়াল সর,
চলো চলো, পাতা কিন্তু দিয়ে বেরিয়ে যাবে।
দেখো দেখো পাতার নিচে লুকাইছে বিড়ালটা,
এই কাটটা মাথা।
নষ্ট হয়ে গেল পাতাটা।
কিচ্ছু নষ্ট হয়নি।
তাইলে এখানটা দাও দাও।
এখান থেকে নেওয়া যাবে। তুমি কি পুরাটা দিবা? তুমি তো টুকরো করে দিবা।
না এই যে এটা
বেশি ছোট হলে হবে না তো।
না, দুইটা করে জোড়া করে করে দিতে হবে। হ্যাঁ
এটা আবার কিসের রেসিপি হচ্ছে?
এটা কলা পাতার মধ্যে দিব। আমি এই কয়েকটা ব্লগে দেখছি ইন্ডিয়ান, বিশেষ করে ওই যে বিল ফুট আছে না, ওই কাজল দ্বারা করে ওই রকম, ওই কাজলের দাদি এরকম রেসিপিটি করে।
তুমি তো ব্লগ ব্লগ দেখো। তুমি রান্না করো না এর আগে এরকম করে কখনো?
না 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 না, আমি এর আগে কখনো রান্না করি না, আজকে ফার্স্ট টাইম, দেখি কেমন হয়।
তো দেখেন নতুন রান্না কেমন লাগে, এই আশাতে বসে আছি।
দেখি।
চলে যেতাম বাসায় আরো আগে, খাবারের জন্যই বসে আছি।
বাবা লোভে পড়ে গেছে কলা পাতার রান্না।
খেয়ে যাই। কারণ নতুন রেসিপি তো, খেয়ে যাই
হ্যাঁ।
কি হয় না হয় তার নাই ঠিক,
দেখি। না ভালোই
না কেন,
আগে বলে লোভে পড়ে গেছে।
হবে। কেন ভালো হবে, আশা করি ভালো হবে।
না কেন, ভালোই হইব। হ্যাঁ এই যে এইখানে কি দিব প্রথমে
আচ্ছা
পেঁয়াজ,
পেঁয়াজটা দিয়ে দে না,
দেখা যাক কি হয়।
পেঁয়াজ কুচি,
কেন ভালোই হইব।
হলুদ মরিচ দিয়ে মাখাবা নাকি মাছগুলো?
হ্যাঁ মাখাবো তো হলুদ মরিচ।
এই যে একসাথে সব দিতে।
এখানে যে পেঁয়াজটা দেই, এইখানে আছে কি হলুদ, মরিচ, লবণ।
হলুদ, মরিচ, লবণ।
এগুলো সব একসাথে দাও,
সব পরিমাণ মতো নিয়েই বসছো আগে থেকে?
হ্যাঁ, আগের থেকে নিয়ে বসছে, আবার কে উঠবো। হলুদ মনে হয় এতটা লাগবে না, আর লবণটা দিয়ে দেই।
হুম, লবণ স্বাদ মতো।
পুরোটা ঢাইলা দাও।
না।
না, এতটা হলুদ তো এতগুলি লাগবে না, বুঝো না। আর দিয়ে দেই কি তেলটা খুলে দাও,
এই
বাহ, ভালোই তো, আমিও হেল্পার হিসেবে লেগে গেলাম।
এটা দেখছো? হ্যাঁ, তোমার পাও একটা কেটে দেবো।
মেহরিমা, আমি হেল্পার হয়ে গেলাম।
হ্যাঁ,
কতটুকু দেবো বইলো?
দাও।
বেশি সবটি দিয়ে দাও,
হ্যাঁ দাও তুমি।
হুম।
না সব লাগবে না, হ্যাঁ আরেকটু দাও, আরেকটু দাও।
না, সব দিলে আবার বেশি খাওয়া যাবে না।
হ্যাঁ দেখি দেখি যাও,
তারপর কলা পাতার এটা কিভাবে কি?
দেখি দেখো বসে বসে। এই মেহরিমা বিড়ালটা ধরো।
বসে বসে চুপ করে দেখায়।
ও মাছ দেখে যে তখন দাঁড়া রয়েছে, এই তো বেশি।
এদিকে রাখো।
হ্যাঁ বসো।
ও আবার ভদ্র আছে বুঝছো মেহরিমা, ও মুখ দেবে না। যতক্ষণ নিজে থেকে না দিবা ততক্ষণ মুখ দেবে না।
তারপর কি কাঁচামরিচ দিতেছেন?
হ্যাঁ কাঁচামরিচটা দিয়ে দেই, এই যে কাটা কাঁচামরিচ।
আর আলু কি করবেন? আলু?
আলুটা এটার সাথে দেবো, একসাথে মাখাবো।
ও,
আলু গলবে?
হ্যাঁ আলু সিদ্ধ হয়ে যাবে।
না, যেভাবে মা খাইতেছে মনে হইতেছে কাঁচাই ভাল লাগবো। বাসায় যেয়ে রান্না করে খাইতে হইব আবার।
দেখা যাক কি হয়।
মনে হয় আচার বানাইতেছে মাছে।
আমি আমি তো অনেক রিক্সে আছি।
হ্যাঁ।
না রিক্সের কি আছে এটা। একটু লবণটা দিয়ে দেই।
মিনি
কেমন হবে মেহরিমা বলো তো?
মেহেরিমা খাইতে ইচ্ছা করতেছে না দেখা।
না,
তোর আম্মুর তো কাঁচাই খাইতে ইচ্ছে করতেছে।
হুম, আমার দেখে এমনিতেই জিভে জল এসে পড়তেছে।
না আসলেও ভালো হইব।
তুই খাবার দিব না।
হ্যাঁ, খাবো তো আমি, এই জন্য তো বাসায় যাওয়ার জন্য যেতে চেয়েছিলাম, আবার বললাম যে না, রান্নাটা দেখে খেয়ে যাই।
না সময় লাগবে না তো বেশি।
হয়েছে, এখন যেভাবে মাখাইছে এবার মুখে দিয়ে দাও।
না তুমি খাও।
না, রান্না করবো।
আমি খাবো না, তোমার বোনকে দাও। আমার তো আর কাঁচা দিয়ে খাইতে ইচ্ছে করে নাই মেহরিমা, তোমার আম্মুর খাইতে ইচ্ছে
মাছগুলি সুন্দর মাখা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, তোমার খাইতে ইচ্ছা করছে।
করছে। আমার ইচ্ছে করেনি, তোমার আম্মুর ইচ্ছে করছে।
এই যে এখন মাখামাখি শেষ হয়ে গেছে।
আচ্ছা তাহলে এটা পানি দিবে কিভাবে? গলবে যে সিদ্ধ হবে?
না পানি লাগবে না, তোমার ভাপে ভাপে হয়ে যাইব তো। আর ওই যে পাতাতে তেল দেবো।
ভাপে আর তেলে।
হ্যাঁ হ্যাঁ যে
সিদ্ধ করা যাবে?
কি জানি বাবা, পানি ছাড়া সিদ্ধ হবে কিভাবে?
দেখো না কিভাবে হয়।
আল্লাহ জানে কি হয়।
আলাদা জানি কি হয়।
নিচে এই যে পাতা দিয়ে দেবো। হ্যাঁ
একটা পাতা দিলেই তো হয়।
না একটা পাতা দিলে হইব না, এটা আবার উল্টাইতে হইব তো।
হয়েছে, আর লাগবে না মনে হয়,
খাবি
আর দিও না, মোটা হয়ে যাবে বেশি।
বেশি মোটা হয়ে যাবো তাহলে আবার ভাবটা লাগবো না।
হয়েছে,
না পূর্ব তো এটা
তারপরে হয়েছে।
একটা বড় পাতা দেখে।
বড় পাতা ওই তেলটা তো উপরে যাব আবার।
দেখি ছাড়ো, এটা দাও।
ছিদ্র ছাড়া রাখতে পারো।
এটা ঠিক আছে, এটা ঠিক আছে।
এইভাবে পাতাগুলো আমি বসায় নিলাম। আর এই যে উপর থেকে আবার তেল দিয়ে দিব।
না খাই
দেখা যাক কি হয়।
এখন পেট ছুটাই দিয়ে দেব।
আমি এটা দেখার অপেক্ষায় আছি, বুঝছো?
হ্যাঁ
তারপর কি পানি ছাড়াই সিদ্ধ হবে?
লাস্টে কেমন জানি হয়।
হ্যাঁ, পানি ছাড়াই সিদ্ধ হয়ে যাবে। এই যে আলু দিলে এখানে দিয়ে দেই
ও
বাইজন দিব,
নিচে।
হুম,
কারণটা কি?
ভাজবে না, ভাজবে না।
না না বাজবো না, আলু গুলি আমি নিচে দিয়ে দিই একটা একটা করে।
চুপ করো মেহেরি।
না
হ্যাঁ,
আলু তেমনি কম।
এক কাজ করো, কিছু আলু উপরেও দাও, মাছগুলো মাঝখানে দাও।
হ্যাঁ দেবো, এইভাবে দেবো দেই, কিন্তু বেশিরভাগ। তারপরে এই যে এইভাবে এলাম মাছগুলি দিয়ে দিই একটা একটা করে।
আবার আবার আলু দিয়ে আবার মাছ।
ঠিক আছে, প্রসেসিংটা দেখলাম, এবার লাস্টে দেখা যাক কেমন হয়।
কেন ভালোই হইব,
আচ্ছা দেখবো, ভালো হলে তো ভালোই।
বুঝছো মেহেরিমা, মজা হইব না?
ভালো হবে, মজা হবে। আবার উঠবে দিয়ে আবার কলা পাতায় দেবে।
কি দিয়ে দেয় দেখো ওইদিকে সব কাছে অত্যাচারী।
আমার বাবু, আমার বাবু কি অত্যাচারী, কি হবে? সম্রাজ্ঞিনী হবে না?
উপরে তেল দিবে না, উপরে তেল দিবে না।
না অত্যাচারী সম্রাজ্ঞিনী হবে না।
না তেল দিয়ে মাখাইছি না, পাতাতে দিছি।
তেল দিছে।
আবার যখন পাতাটা উল্টাবো তখন দেব।
আরে এই প্যান্টটা তো অনেক সুন্দর, আরে এই প্যান্টটা তো অনেক সুন্দর।
এবার ফ্যান ছাড়ো।
দাঁড়াও,
দাঁড়াও, ফ্যান ছাড়লে পরে তো এই যে এখান যে ভিডিও হইতাছে, ভিডিওর সাউন্ডটা তো ভালো আসবে না।
আরে সম্রাজ্ঞিনী, আরে সম্রাজ্ঞিনী,
তুমি কখনো খাইছো এরকম খাবার?
খাইছো? খাও নাই কখনো?
খাইছো? এই যে আজকে খাবে, ঠিক আছে?
আমি খাই নাই। আর এই যে এখন আবার দেবো কি, আমরা বলতে কি আমি জাল পছন্দ করি।
আমার বাবু
আর ওই যে বিল ফুটে যে আমি দেখছি না রেসিপিটা,
ভালো মানুষ হয়েছে না।
আরে সবসময় তো ভালো
ওনারা কিন্তু প্রচুর জাল খায়।
না, পড়ছে।
কাজল দারা অনেক জাল খায়, তারপরে দুলাল দা ওনারা অনেক জাল খায়। আমি একটু দিয়ে দেই।
আয় আয় না,
মেহেরিমা তুমি কাঁচামরিচ খাও?
না,
উইরা যাইতেছে না।
তুমি খাও না দেখে আলাম আলাম দিছে।
হ্যাঁ, এই যে আলাম কাঁচামরিচ দিলাম, আস্তে আস্তে ঝাল ভাল লাগবে ওই খাবে।
মাশাআল্লাহ, দেখো আমার শর্ট 2 ঘন্টার মধ্যে 40টা ভিউ হয়েছে।
আমার ভালো লাগে জ্বর আইলে,
টাকা নাই।
তাই এখন এই যে দেখো,
আরে দেখো খারাপ লেডিস আছে তো,
আমার জ্বর এলে বেশি ঝাল খাইলে ভালো লাগে।
ইচ্ছার
অনেক স্কোপ আছে, ইচ্ছা থাকলে উপায়, উপায় থাকলে
আব্বু
ও বাবা,
ইচ্ছা থাকলে উপায় হয়।
আব্বু ব্যানের ইয়েটা নাও তো, নৌকা।
আল্লাহ কি এটা ঢেকে দিতেছেন?
ইচ্ছা থাকলেই উপায় নেই।
যে কলা পাতাগুলো দিয়ে ঢেকে দেই।
কারণ কি, ইচ্ছা থাকলেই উপায় নাই কেন?
এদিক দিয়ে একটা ছিঁড়ে দাও।
এটা নিয়ে সব দৌড়াদৌড়ি করতে হবে না। তুই যখন ঘুমানোর সময় তো ইচ্ছা করলো শুয়ে শুয়ে ওটা করতে হয়।
এত পাতা দিলে তো কলা পাতা
বিসমিল্লাহ। এই যে এইভাবে বসায় দিলাম।
হাতে দিয়েছি, পায়ে দিয়েছি।
এটা একটুখানি ভারী একটা কিছু দিয়ে দেই, চাপাটা পড়লে তাইলে ভাপটা একটু ভালো লাগবে আর কি। প্রথমে হালকা 2-1 মিনিট একটু বাড়ায় দেই, যেমন জালটা চারপাশটা লাগে।
A few moments later.
দেখি কি অবস্থা। জাল তো আমি একদম কমায় রাখছিলাম, এখন একটু বাড়ায় দিলাম, দেখি। ও বাবা, পানি উঠছে তো অনেক মনে হইতেছে। হ্যাঁ ভালো হয়েছে, পানিতে হয়ে যাওয়ার সম্ভাবনা আছে না। এখন একটু বাড়ায় দিলাম।
দেখা যাক।
যাক, এখন একটু উল্টান দেই তো দেখি, দেখি পারা যাবো।
এই যে এটা দিয়ে এভাবে ঢাইকা।
হ্যাঁ হ্যাঁ দেখি, ওই যে এইটা লাগবো কাপড়টা। হ্যাঁ
আস্তে করে নাও।
হ্যাঁ হ্যাঁ গরম আছে কিন্তু, নামছে।
কলা পাতাটা কিন্তু
হ্যাঁ নামছে। এখন আবার এটার মধ্যে আবার দেন, দিয়ে তারপর আবার ওইটা বসাই দিতে হবে।
এটা আবার আস্তে করে নামায় দিতে হইব।
ও এটাই দিতে হইব।
হুম হুম, তাইলে দুইটা পিঠ এক সমান হইল। পাতাটা কি সুন্দর হয়েছে। হ্যাঁ
হ্যাঁ এখন আবার ওই পাশটা হবো।
এখন এটা বলে চাল।
এই যে পাতাটা একটু হালকা হালকা পোড়া পোড়া হয়েছে।
অঙ্কন আম্মু, তরকারি নিয়ে আসো, আমরা অধীর আগ্রহ নিয়ে অপেক্ষা করতেছি তোমার স্পেশাল খাবার খাওয়ার জন্য।
আচ্ছা নিয়ে আসতেছি, দাঁড়াও।
হ্যাঁ, আমরা তো আগ্রহ নিয়ে বসে আছি,
আর তোর সইতেছে না, জলদি নিয়ে আসেন, নিয়ে আসেন।
তাহলে নিয়ে আসো
দুলাভাইয়ের মনে করেন খাওয়ার জন্য মনে করেন জিভে জল এসে পড়ছে।
আচ্ছা আসতেছি আসতেছি, তাড়াতাড়ি আসো
পাগল হয়ে গেছে।
তাড়াতাড়ি।
দেখি স্পেশাল হ্যাঁ আসো।
তন্ময়।
দেখি কি অবস্থা এটা। হয়ে গেছে মনে হয়,
নাকের উপরে চলে গেল তো।
হয়ে গেছে না? উপরে পাতাটা একদম কালো কালো হয়ে গেছে। দেখি আল্লাহর নাম নেওয়া যায়।
বসে আছি, দেখি কালারটা কেমন হলো। গ্রানটা তো ভালোই আসতেছে, কালারটা কেমন হলো সেটাই দেখার বিষয়, আর খায় দেখার বিষয় কেমন হলো।
একেবারে কালা কাজলের মতো।
না ভালোই হয়েছে।
হ্যাঁ, ভিতরে ভিতরে সুন্দর হয়েছে,
কাজলের মতো কালো,
দেখি
এটা তো ইয়াটা, ওই যে পাতাটা, এই জন্য কালো।
উপর দিয়ে দেখা যাইতেছে। পাতাটা পুড়ছে, ভিতরে তো পুড়ে নাই।
দেখি বাবা, বিসমিল্লাহ।
একটা প্লেট নিয়ে এসে এটা এখানে।
একটা প্লেট আনো তো অর্পা।
পাতা খাওয়া যাবো না,
না না, পাতা খাওয়া যায় না।
পাতা খাবা তুমি? খাও, তোমার মন চাইলে খাও।
অনেক গ্রান বের হয়েছে।
স্মেলটা তো দারুণ আসছে।
দাঁড়াও পাতাটা।
দাও না এই চামচটা দিয়ে এটা আলুটা ছোড়া ছাড়া না, আমি তো ধরছিলাম।
হ্যাঁ ছাড়াইছি।
মনে করছি পাতা শুদ্ধাও খাবে।
না না, পাতা শুদ্ধ না।
সুন্দর হয়েছে না?
হ্যাঁ হ্যাঁ, অনেক সুন্দর হয়েছে।
আলুটা একদম পোড়া পোড়া হয়ে গেছে।
দেখছো আলুটা পোড়া পোড়া হয়েছে।
হুম।
দেখতে তো সুন্দর হয়েছে, ঘ্রাণটাও ভালো আসতেছে।
বিসমিল্লাহ।
খেয়ে দেখি কেমন হয়েছে।
হুম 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 ঝোল না দিলেই ভালো।
অন্য তরকারি আমি নিয়ে আসি আগে,
না না, অন্য তো আর খাবো না এখন, এটা রান্না করছেন এটাই খাই।
আগে এটা খেয়ে নেই।
তাই এই এক পিস।
গলে গেছে না মাছ, এটা আলু
হ্যাঁ হ্যাঁ মেহেরিমা আনো, তোমার প্লেট আনো।
এত এত বেশি কেবা?
চুপ করো।
এত বেশি ভাত দিছি, তুমি আজকে খাবা বেশি ভাত নাও।
না।
নতুন রান্না।
দেখি লিমার প্লেটটা দেখি আমি।
ও বাবা।
স্পেশাল খাবার।
দেখ আলুগুলি কেমন পোড়া পোড়া হয়ে গেছে।
হ্যাঁ
আচ্ছা একটা মরিচ দাও তো, আছে মরিচ আছে কালকে আসতো,
হ্যাঁ হ্যাঁ আছে, এখানে আছে।
হ্যাঁ, আজকে মরিচ আছে এখানে।
দাও একটা মরিচ দাও দেখি।
দেখো মাছগুলিও সহ কি সুন্দর সিদ্ধ হয়ে গেছে।
হুম।
বিসমিল্লাহ।
দেখতে যেরকম দেখা যাইতেছে খাইলে পর খাওয়াটাও ওরকমই ভালো হইব।
কেন মরিচ?
আসলেও তো অনেক মজা হয়েছে।
হ্যাঁ
হুম।
তাই নাকি আব্বু?
হুম, হ্যাঁ
না তো লিমা খাতো
সত্যি অনেক টেস্ট হয়েছে,
তাই।
খাচ্ছ তোমরা, কিন্তু স্মেল পাচ্ছি আমি।
অনেক সুন্দর একটা ইয়ে বের হয়েছে।
অন্যরকম একটা মজা।